আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
আলিপুরদুয়ারের যুবক মল্লিকপুরে খুন হওয়ায় এক মাসের মধ্যে গ্রেপ্তার মূল অভিযুক্ত নীলু আলী ও এমডি শাহাবুদ্দিন। দুজনকে আজ বারুইপুর আদালতে তোলা হয়। পঁচিশে নভেম্বর মল্লিকপুরের অন্তর্গত গণেশপুর এলাকায় খুন করা হয়েছিল এক যুবককে। তদন্তে নেমে পুলিশ জানতে পারে মৃত যুবকের নাম রাজা সরকার, বাড়ি আলিপুরদুয়ারের শামুকতলা থানা এলাকায়। পুলিশ আরও জানতে পারে নীলু আলী ও এমডি শাহাবুদ্দিন খুন করে মল্লিকপুরে তাদের নিজের বাড়িতে। শাহাবুদ্দিনকে আগেই ধরেছিল বারুইপুর থানার পুলিশ। এরপর রবিবার রাতে বটতলা থানার অন্তর্গত সোনাগাছি এলাকা থেকে নীলু আলীকে গ্রেপ্তার করে বারুইপুর থানার পুলিশ। পুলিশ তাদের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করেছে। শাহাবুদ্দিন ও নীলু আলীকে সোমবার বারুইপুর মহকুমা আদালতে তোলা হয়। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.